এখন কম্বোডিয়াতে আছি। কমবোডিয়া খুব সুন্দর একটি জায়গা, আমরা অতিক্রম করছি। এই যে দেখুন আমার বন্ধু, এটি তার নিজের গাড়ি, হাংটং ব্রাদার।
Don't, yeah, brother.
এই যে আমার বন্ধু, খুব কাছের বন্ধু। আর সব থেকে আনন্দের বিষয় হচ্ছে আমি যতগুলো লোক পাঠাই কম্বোডিয়াতে, উনি নিজেই রিসিভ করেন। এটা ওনার নিজের পার্সোনাল গাড়ি। তার সাথে আমার বন্ধুত্ব হয়েছে আজকে প্রায় সাত আট বছর। তো এরপর থেকে আমি যত লোক আসে এখানে আমি পাঠাই। আপনারা যারা বাংলাদেশ থেকে যারা আসতে চান, প্রয়োজন হলে আমি ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার সাথে হাঙের সাথে যোগাযোগ করবেন। সে আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করবে ঘোরানোর জন্য। এবং অত্যন্ত চমৎকার একটি জায়গা। আমাদের বাংলাদেশে অনেক ভাই বলে থাকেন যে গরিব। দেখুন ভাই, কিছুটা প্রতিবন্ধকতা তো থাকবেই। দেখুন কতটা সুশৃঙ্খল, সুন্দর। এবং যারা আসতে চান আসতে পারেন। এবং এই গাড়িটি অত্যন্ত চমৎকার একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। আমরা এই গাড়িটিতে করে ঘুরছি এবং আমার পিছনে আছেন হান্নান ভাই, আওয়াল ভাই, বাকিরা হোটেলে আছেন। আমরা ভিসা ডেলিভারি নিতে গিয়েছিলাম, ভিসা ডেলিভারি নিয়ে চলে আসছি দ্রুত। অত্যন্ত চমৎকার, খুব সুন্দর একটি দেশ। আমি পূর্বে অনেক ভিডিও করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা মনে করি যে বিশাল বিশাল বিল্ডিং হলেই একটি দেশের অবকাঠামো উন্নয়নের মধ্যে পড়ে। আসলে বিষয়টি তা না। কম্বোডিয়াতে যারা ঘুরতে চান, এখানে অ্যাঙ্কর টেম্পল আছে, টেম্পল আছে, মন্দির যেটাকে বলা হয়, বিচ আইল্যান্ড আছে, এবং লেক সাইডে থাকার চেষ্টা করবেন, আর রিভার ফ্রন্ট যেটাকে বলা হয়। বা আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। এবং হাং নিজেই ড্রাইভ করছে। Hang brother, say to hi for Bangladeshi people.
Yes, yeah, brother. Yeah, hi. <laughs> Yes.
You are, do you like Bangladesh? হ্যাঁ, সে খুব ভালো মনের মানুষ।
<laughs>
এবং কালকে আমরা যখন এয়ারপোর্ট থেকে সে রিসিভ করেছে, রিসিভ করার পর তাকে আমি বললাম যে তুমি বাংলাদেশি খাবার কি কখনো খেয়েছো? তো সে বললো যে না, আমি তো খাইনি। আমি তাকে বাংলাদেশি খাবার খাওয়ালাম। তো এটা প্রথম আমি তাকে খাওয়ালাম, সে প্রথম খেলো, গরুর মাংসটা খেলো এবং মাছ খেলো, গুইসা মাছ। তো মোটামুটি সে বলতেছে যে না, খুব মজা হয়েছে তোমাদের দেশের খাবার, তো খুব প্রশংসা করেছে। এবং আপনারা যারা আসতে চান আসতে পারেন, প্রচুর বাংলাদেশি আসতেছেন, আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। কারণ হচ্ছে যে এই দেশের ইমিগ্রেশন খুবই ঝামেলা করে। শুধু ইমিগ্রেশন সম্পর্কে আমি আরো কিছু ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। অনেকেই বলেন কমবোডিয়া গরিব দেশ, তো তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি করছি যে আসলে তাদের গরিব দেশটা দেখানোর জন্য, যে আসলে এই দেশটা গরিব, এদের রাস্তাঘাট, শিল্প উন্নয়ন, বাণিজ্য, শিল্প, সংস্কৃতি, অর্থনীতি এগুলো দেখানোর জন্য আমার আজকের কন্টেন্টটি করা। এবং যারা বলেন যে গরিব দেশ, পৃথিবীর প্রত্যেকটি দেশে কিছু না কিছু খুঁটিনাটি মানুষ থাকে যারা যাযাবর হিসেবে রাস্তায় জীবনযাপন করেন। তাদেরকে নিয়ে যদি আমরা মনে করি সমগ্র দেশের মানুষ গরিব, এটি আসলে ঠিক না।
This new bridge just open.
Yes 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 এই যে এখানে দেখুন, এই যে একেবারে নদীর পাশে একটি বিশাল হাই রাইজ বিল্ডিং, এবং এখানে এখন নদীতে পানি কম থাকার ফলে নদীটা কিছুটা শুকানো দেখাচ্ছে। এবং এই দেখুন একটি ব্রিজ, অত্যন্ত চমৎকার একটি ব্রিজ। এইরকম ব্রিজ কাম্বোডিয়াতে না হলো বিশ পঞ্চাশটা দেখেছি আমি, এতবার আসছি এরকম ব্রিজ আমি দেখেছি। তবে এই দেশটি খুব দ্রুত উন্নত হচ্ছে এবং এই দেশের শ্রমিকের প্রচুর চাহিদা আছে, বাংলাদেশের শ্রমিকের। আমার ভিডিও শুনে আপনারা তো নিজে নিজেই চলে আসেন, শুধু আসলেই হবে না, মনে রাখবেন প্রতিদিন আট ডলার করে গুনতে হবে যদি কোনো বাংলাদেশি এই দেশে অবৈধভাবে থাকেন। অবশ্যই আপনাদেরকে আট ডলার করে গুনতে হবে, আট ডলার করে প্রতিদিন আপনাকে গুনতে হবে। এইবার আপনি যতকাল যত বছর এই দেশে থাকতে চান থাকেন, কোনো আপত্তি নেই, এতে আপনার কোনো আপত্তি নেই, আপনি থাকেন। তবে যাওয়া যখন যাবেন অবশ্যই আপনাকে আট ডলার করে জরিমানা দিয়ে তারপরে দেশ থেকে বের হতে হবে। সো এদেশে আসার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন ভেবেচিন্তে তারপর আসবেন। কেউ একজন বলেছে চলে আসলেন, এরকম করা যাবে না।